যার সন্তান তাদের যে 9টা বদ অভ্যাস আছে, এক নাম্বার ওরা বদমেজাজি, দুই নাম্বারে তারা রাসূলকে গালি দেয়।
যে জিভ ডান হাত দিয়ে নয়, বাম হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলে পায়ের তলায় ফেলে দেব। সাবধান হয়ে কথা বলবেন।
রাসূলকে অপমান করে, ওদের চিন্তা ভাবনায় থাকে কি করে মুহাম্মদ রাসূলুল্লাহকে অপমান করা যায়।
বিশ্বনবী কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, কাউবয়। মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন।
নবীজিকে কাউ বয় বলা এটা কুফুরি বক্তব্য। নবীর শানে এই সমস্ত শব্দ চয়ন করা যাবে না। কথা বলেন ঠিক কি না বলেন? লা তাকুলু রায়না। আমার নবী যদিও মেষ চড়াতে গিয়েছেন, কিন্তু আমার নবীকে রাখাল বলা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আর উনি সুন্দর করে ওয়াজের মধ্যে বলতেছেন নবী নাকি কাউ বয় ছিল। নবী দিয়াই তো নবীর সঙ্গে তুলনা চলে না। আসমান উহি পর সব নবী রহ গয়ে, আরশ আজম পে পৌঁছা हमारा नबी, जिसका कोई शान नहीं, वो नबी हमारा है। मुस्तफा के अजमत का हद है ना किनारा है।
এখন যেহেতু মুহাম্মদ রাসূলুল্লাহ নেই, তার উত্তরাধিকারী আলেমরা আছে। আজও যারা পৃথিবীতে আলেমদেরকে অসম্মান করে, তাদের ছোট করতে চায়, তাদের সম্মান নষ্ট করতে চায়, বুঝতে হবে এটাও যার সন্তান।
কেউ তো নিজেরা আল্লামা বলতে পারে না, আল্লামা তো আল্লাহ। আমাদের অনেকের নামের আগে আল্লামা লাগায়, এগুলো মানুষ লাগায়। ঘরে ঘরে আল্লামা সাইদি দাও। 25 বছরের বিশ্বনবী বিয়ে করলেন 40 বছরের এক বুড়ি মহিলাকে। বিয়ে করেছেন সাইয়েদানা সাইয়্যিদাতুনা খাদিজাকে, ওনার বয়স ছিল 40। আগে দুইবার তালাক খাইছে, অনেকগুলো বাচ্চা জন্ম দিয়ে প্রৌঢ়া একটা নারী ছিল। এই মহিলাকে বিয়ে করলেন বিশ্বনবী মুহাম্মদ। তাগড়া যুবক বিয়ে করলেন 40 বছরের এক মহিলা। তাও এমন যদি হয়তো এই মহিলাটার বিয়ে হয় না, ইনট্যাক্ট মহিলা, তাও তো না, ভার্জিন না, উইডো, বিধবা, আরমালা। মিজানুর রহমান আজহারীকে বয়ান শিখিয়েছে কে? বিশ্বনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না। কেন জানতেন না? আল্লাহ ওনাকে শিখাননি। এই বাংলার জমিনের সবচেয়ে বড় মুফাসসিরটাকেও বয়ান শিখিয়েছে কে? আল্লাহ লেখাপড়াই শিখান নাই ওনাকে, অক্ষর জ্ঞান শিখান নাই। মারামারি করলেও কথা বলে। বিশ্বনবীর জীবনে মারামারি আছে না নাই? এরপরে ভুলে গেছে, আর বের হয় না, এরকম হয় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও হতো, সাহাবাদেরও হতো। আরে বিশ্বনবীর তো তেমন কোনো উপার্জনই ছিল না, মা খাদিজার উপার্জন দিয়ে বিশ্বনবী চলেছেন। আমাদের আদালত আছে না নেই? কিন্তু সঠিক রায় কি আছে? আপনি হক কথা বললেই আপনার জেলখানায় ঢুকতে হবে। ওই দেশে আর এরকম বিশ্ববরেণ্য মুফাসসির আসবে না। ওই মুফাসসিরের জন্য মানুষ রক্ত দেয়।
একদিকে পান চলবে আর একদিকে কাজ চলবে।
এমডি আছে, এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, মহাব্যবস্থাপক। চিৎকার করে বলেন তিনি কে?
জেনা করেছে, ব্যভিচারের ফলে এই বেশ্যার পেটের মধ্যে সন্তান দিয়ে দিয়েছে কে? ওই নারীর পেট থেকে বড় বড় আল্লাহর ওলি বের হবে, আল্লামা সাঈদী বের হবে। জোরে বলেন। এক মুফাসসির কারাগারে তো লক্ষ মুফাসসির ঘরে ঘরে, জোরে বলেন ঠিক কিনা? সিংহকে জেলে বন্দি করলেও সিংহের বাচ্চাগুলো আছে না নাই? আমি বলে থাকি যে নারীরা দুই জায়গায় খুব বেশি যায়, হুমড়ি খেয়ে পড়ে, এক যায় বাজারে, দুই যায় মাজারে, ঠিক কিনা? এখন বুকের উপরে ওড়না থাকে না, ওড়না থাকে গলায়। পুরুষরা থাকবে বাইরে, নারীরা ঘরে। পুরুষরা প্রয়োজনে ঘরে যাবে আর নারীরা প্রয়োজনে বাইরে যাবে। একটা ফ্যামিলিতে কত কাজ, কত দায়িত্ব, সব দায়িত্ব রেখে দিয়ে আপনার বাইরে যাওয়ার প্রয়োজন নাই। ছাগল দিয়ে হাল চাষ হয়? কথা বলেন। তার মানে পুরুষের কাজ আলাদা। নারীরা রক্ত দেখলে ভয় পায়, নারীরা শুট করতে ভয় পায়। যে দেশের প্রধান ক্ষমতার চেয়ারে মহিলা বসে, ওই দেশে আল্লাহর রহমত নাই। আওয়াজ করে বলেন ঠিক না? আল্লামা তো আল্লাহ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী এক নামে 17 কোটি বাংলাদেশের মানুষ চিনে।
I love you.
<laughs> I also I love you.
বিশ্বনবীরে গালি দেয় পাগল বলে, আমাদেরকে গালি দেয় রাজাকার বলে। বিশ্বনবীরে গালি দেয় মাজনুন বলে, আমাদেরকে গালি দেয় যুদ্ধ অপরাধী বলে। মুফাসসিরকে আটকায় রাখবেন 10 জায়গায়, মুফাসসিররা ইসলাম কায়েম করে ফেলবে। প্রস্তুত থাকতে হবে যুদ্ধের জন্য। আমরা যে যোদ্ধা আমরা ভুলেই গেছি। বর্তমানে তো ঘোড়া টোরা নাই, এখন প্রস্তুত করে রাখতে হবে অ্যাটম বোমা, ঠিক কিনা? এখন রাখতে হবে AK-47, rocket launcher, drone. Muslim military প্রতিরোধ গড়ে তুলবে। ঘাড়ের উপরে মারো, গিরায় গিরায় মারো, কারণ মাঝে মাঝে সোজা কথায় সোজা আঙ্গুলে ঘি ওঠে, সোজা আঙ্গুলে ঘি ওঠে। সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করার দরকার আছে না নাই? শোনেন শোনেন, আল্লাহ হালায় কোরআন পাঠাইছে নবীর উপরে, নবী হালায় সাহাবাদের মধ্যে বয়ান দিয়ে গেছে, এর লেগে আমরাও হালায় বয়ান দিয়ে যাইতেছি হালায়।
এখন এই যে গালিগালাজ করে, আলেমদের উল্টা পাল্টা বলে, ছোট করে, দোষ কি তার না জন্মের?
যে জিভ ডান হাত দিয়ে নয়, বাম হাত দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেলে পায়ের তলায় ফেলে দেব। সাবধান হয়ে কথা বলবেন।
কারণ জানে যে আমার সব গোপন কথা ফাঁস করে দিবে। তাফসির মানে ফাঁস করা। তাফসির
পোকা তো হুজুরও চেনে না, কানের ভেতরে পোকা গিয়ে কি সমস্যা হচ্ছে? পোকা তো মনে হয় ওই নিষিদ্ধ ওদের মতো, তাছাড়া এই সময় ঢুকলো কেন? থাক, ও যা করে করুক। আরে এ তো শেষে নমরুদের মতো শুরু করলো। হ্যাঁ, এখন কি অলিভ অয়েল দেওয়ার সময়? এ তো
জাতির সর্বনাশ করছে, এই কারণে ওরা এত বাধা দেয়।